ডিস্ট্রিবিউট হয়ে যাবে একজনের না থাকলে দল যা করবে যা করবে তাতেই আমি খুশি কারণ দল শেষ কথা মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা সেখানে আমার মতামত আমার খুশি হওয়া আমার অখুশি হওয়ার ব্যাপার দলের সিদ্ধান্তে আমার সিদ্ধান্ত যে মতবিরোধ সামনে আসছিল এটা কি এবার আমার মনে হয় যে খুব একটা মতবিরোধ হচ্ছিল বা দেখাচ্ছিল বা যা আমি তো যে কদিন দেখেছি মানে যে কদিন আমি অ্যাটেন্ড করেছি আমি কিন্তু বিশাল মতবিরোধ দেখিনি সবাই তো এগ্রি করে নিত যে কোনো কারণে এগ্রি করত সুতরাং আরো এখন আরও সহজ হবে অনুবোধ মন্ডলকে না এটাই যে সবাই একসঙ্গে চলবে সবাই একসঙ্গে ভালো করে কাজ করবে